লিওনেল মেসি একটা কাফের, তার বাবা মা কাফের, তার স্ত্রী কাফের, তার সন্তানরা কাফের। আজকের গোটা বাংলাদেশে আপনি অবাক হয়ে যাবেন, গোটা বাংলাদেশের ভিতরে আমাদের যুব সমাজ এত পরিমাণে এই কাফের, বেঈমান, এই মালাউনদের পক্ষে বিভিন্ন রকম পোস্ট করতেছেন এবং তাদেরকে বস বলে সম্বোধন করছেন, তাদেরকে আইডল মানেন, আইকন মানেন। আচ্ছা, মেসি যদি হয় একজন ইহুদি, মেসি যদি হয় একজন কাফের বেঈমান, তাহলে মুসলমানের কি সে বন্ধু হতে পারে? মুসলমান কি তাকে মাথায় তুলতে পারে? মুসলমান কি তাকে নিয়ে পোস্ট করে এত চিল্লা চিল্লি চিল্লা বাল্লা রাত জাগা, এই যে বিশাল কিছু করতেছে আমাদের যুব সমাজ। অর্থাৎ এই মেসি কিন্তু আপনারা দেখেছেন সমকামিতাকে প্রমোট করে, এবং ইতিপূর্বে তার বহুত প্রমাণ, তার গেঞ্জি, সে যে গেঞ্জিটা পরে এটা সমকামিতার গেঞ্জি ব্যবহার করে, সে যে শরীরের মধ্যে ট্যাটু আঁকায় এই ট্যাটুটাও কিন্তু সমকামিতাকে সে প্রমোট করে, এবং সে ডাইরেক্ট একটা কাফের। অথচ আমাদের বাংলাদেশের যুব সমাজরা তাকে নিয়ে তো চিল্লাচিল্লি করতেছেন। কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট সূরাতুল মাইদার ভিতরে চমৎকার করে ছয় নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে চমৎকার করে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ইলা আখিরিল আয়া। কুরআনুল কারীমে আল্লাহ পাক চমৎকার করে বলেছেন যে ওহে যারা ঈমান এনেছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, যে তোমাদের বন্ধু কখনো হবে না যারা ইহুদি এবং নাসারা। কেন হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ ছয় নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ জানাচ্ছেন যে লা তাত্তাখিযুল লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়া ওয়া লাইবা, এরা তোমাদের ধর্মকে নিয়ে ঠাট্টা করে, এরা তোমাদের ধর্মকে নিয়ে মশকরা করে, মজা করে। তাহলে আজকের যারা ইসলাম ধর্মকে নিয়ে ঠাট্টা করে, মজা করে, মশকরা করে, যারা সমকামিতাকে প্রমোট করে, যারা সমকামিতার অ্যাডভার্টাইজ করে, প্রচার করে, এক কথায় যারা ইসলামের কঠোর বিরোধী, আজকের আমাদের মতন মুসলমান আমরা সেই আর্জেন্টিনার ব্রাজিল, ব্রাজিল বলেন আর্জেন্টিনা বলেন, এদেরকেই আমরা সাপোর্ট করে করে এদেরকে আমরা বস মানি। আমাদের যুব সমাজ এদেরকে আইকন মানে, আইডল মানে। তো এরা যদি হয় যুব সমাজের আইকন, এরা যদি হয় যুব সমাজের মডেল, তাহলে এ সমাজ কোন দিকে চলে যাচ্ছে? এখনই আমাদের যুব সমাজকে, আপনি যদি ইসলামকে ভালোবেসে থাকেন, কোরআনকে ভালোবেসে থাকেন, আপনি যদি ধর্মকে প্রকৃত অর্থে হৃদয় দিয়ে লালন করে থাকেন, তাহলে আমার যুব সমাজদেরকে আমি বলবো ফিরে আসুন এই সমস্ত ভালোবাসা থেকে। এদেরকে প্রমোট না করে আপনি বড় বড় মুফাসসিরদেরকে প্রমোট করুন, এদেরকে প্রমোট না করে এদেরকে আইকন না মেনে বড় বড় মুফাসসিরদেরকে আপনি আইকন মানুন, বড় বড় আল্লাহ প্রিয় মাহবুব বান্দাদের আইকন মানুন, তাহলে দেখবেন আপনার আমার জীবনে অনেক পরিবর্তন চলে আসবে। কিন্তু এরা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আজকে রাত জেগে পড়াশোনা বাদ দিয়ে এদের খেলা আপনি দেখতেছেন, এদের খেলা দেখে আপনারা হয়তো সামান্য সময়ের জন্য আপনি বিনোদন পাচ্ছেন, কিন্তু এদের ছবি, এদের বিরুদ্ধে কিছু বললে আপনি গালাগালি করবেন। এখন দেখবেন অনেক ভাই গালাগালি করবে যে মেসির বিরুদ্ধে কথা বলছে। আরে ভাই, মেসি একজন খেলোয়াড়, খেলোয়াড়কে খেলোয়াড় হিসেবে দেখেন, কিন্তু তাকে আপনি আইকন কেন মানেন? তাকে আপনি বস কেন মানেন? তাকে আপনি প্রমোট কেন করেন? আর আপনি তাকে বারবার ফেসবুকে তাকে নিয়ে চিল্লাচিল্লি করেন, সে জিতে যাক, তার জন্য এমনকি দোয়া হচ্ছে। আমি দেখেছি অনেকে তাকে নিয়ে মিলাদ পর্যন্ত দেয় যে আর্জেন্টিনা জিতে যাক, তার জন্য মিলাদ দেয়, দোয়া মাহফিল করে। কেন এইগুলো আপনি কেন করবেন? তার আগে আপনি একবার ভাবুন, একবার চিন্তা করুন যে আপনি একজন মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই জাতিকে এই ইহুদি, কাফের, নাসারা, বেঈমান, যারা ইসলামের চরম দুশমন শত্রু, এদেরকে প্রমোট করা থেকে যেন আমাদেরকে হেফাজত করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।